মুসলিম আছে তারা আজ পর্যন্ত আমি অন্তত আমার জীবনে কোনোদিন দেখিনি যে কমিউনাল politics বা কাস্ট politics করেছে, কোনোদিনই করেনি। সে সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে হোক বা তার আগের হোক বা বামফ্রন্টের 34 বছর হোক বা 11-14 বছর এই সরকার হোক, কোনোদিন কমিউনাল politics পশ্চিমবাংলার মুসলমানরা করেনি, করবেও না। খুব পলিটিক্যালি কনসিয়াস তারা। ওই আবেগে গেছে, একটা মসজিদ তৈরি হচ্ছে, ইট মাথায় করে নিয়ে গেছে, মসজিদ হবে, বিশাল একটা মসজিদ হবে, ছবি তোলা হবে, কিছু নামাজ পড়বে, ওইটা ধর্মীয় আবেগ ঠিক আছে। কিন্তু যখন ভোটের বাক্সতে ভোট দিতে যাবে তখন পশ্চিমবাংলার মুসলিম কিন্তু খুব সচেতন, কাকে ভোট দিতে হবে, তার স্বার্থকে রক্ষা করবে, কি করবে, সেটা পশ্চিমবাংলার মুসলিমরা চিরকালই দেখিয়ে এসছে। বামফ্রন্ট সরকারেও দেখিয়েছে, এই সরকারও দেখেছে, কংগ্রেস আমলও দেখেছে, সব দেখেছে।